1980-র দশকে জামায়াত ইসলামী ও তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির যথেষ্ট শক্তি সঞ্চয় করে। ছাত্র শিবির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তৎপর হয়। জামায়াত ও শিবিরের সঙ্গে অন্যান্য সংগঠনের দ্বন্দ্ব সংঘাত লেগেই ছিল। জামায়াত শিবিরের বিরুদ্ধে অভিযোগ উঠে তারা ৭১-এর মতোই নৃশংস হয়ে উঠছে এবং বিভিন্ন জায়গায় প্রতিপক্ষ সংগঠনের নেতাকর্মীদের উপর চড়াও হচ্ছে। 1988 সালের 11ই নভেম্বর সাপ্তাহিক বিচিত্রায় জামায়াত শিবিরের সাম্প্রতিক নৃশংসতার খতিয়ান শিরোনামে শামসুদ্দিন আহমেদ ফরিদপুরীর একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয়। তাতে দেখা যায় তারা দেশের বিভিন্ন স্থানে অনেক হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই প্রতিবেদন থেকে জামায়াত শিবিরের নিষ্ঠুর কর্মকাণ্ডের কিছু উদাহরণ সংক্ষেপে তুলে ধরা হলো। জামায়াত নেতা গোলাম আজম বাংলাদেশে আসার পর আলবদর বাহিনীকে নতুনভাবে সংগঠিত করতে গিয়ে 1973 সালে ঢাকা আলিয়া মাদ্রাসার ভিন্ন মতাবলম্বী ছাত্রনেতা সালাম আব্দুস সোবহানকে শিবির কর্মীরা কোরআন পাঠরত অবস্থায় নির্মমভাবে হত্যা করে। 1980 সালে চট্টগ্রাম সিটি কলেজ ছাত্র সংসদের নির্বাচিত সহ সাধারণ সম্পাদক তবারক হোসেনকে শিবির কর্মীরা প্রকাশ্য দিবালোকে কিরিচ দিয়ে কুপিয়ে হত্যা করে। মৃত্যুর পূর্ব মুহূর্তে তবারক যখন পানি খেতে চেয়েছিল, তখন শিবিরের নরপিশাচরা তার মুখে প্রস্রাব করে দেয়। মাধ্যমিক পরীক্ষায় কুমিল্লা বোর্ডের মেধা তালিকায় পঞ্চম স্থান অধিকারী চট্টগ্রাম কলেজের কৃতি ছাত্র শাহাদাত হোসেন নৌবাহিনীর এক ক্যাপ্টেনের ছেলে। প্রথমে সে ছাত্র শিবির করত, পরে বিরক্ত হয়ে সে শিবির ছেড়ে ছাত্র ইউনিয়নে যোগ দেয়। ঠিক এই কারণে 1984 সালের 27 মে রাতে ঘুমন্ত অবস্থায় তাকে জবাই করে হত্যা করা হয়। 1986 সালের 1 জানুয়ারি চট্টগ্রাম নাজিরহাট কলেজের ছাত্রলীগ নেতা আব্দুর রশিদকে কিরিচ দিয়ে কুপিয়ে হত্যার মাধ্যমে ছাত্র শিবির নববর্ষ উদযাপন করে। কলেজের দুজন শিক্ষকের ভাষ্য অনুযায়ী আব্দুর রশিদ নিয়মিত মসজিদে নামাজ পড়ত এবং ভদ্র প্রকৃতির। পরীক্ষা দিতে যাওয়ার পথে রশিদকে প্রথমে গুলি করা হয়। গুলি লক্ষ্যভ্রষ্ট হলে রশিদ পুকুরে লাফ দেয়। এরপর চারদিকে ঘেরাও করে রশিদকে পুকুর থেকে তুলে কুপিয়ে হত্যা করা হয়। চট্টগ্রামের লিয়াকত আলী ছিলেন ইসলামী ছাত্র সেনার একজন বিশিষ্ট নেতা। 1986 সালের 10 এপ্রিল চট্টগ্রাম কমার্স কলেজে ইসলামী ছাত্র সেনার উদ্যোগে আয়োজিত এক নবাগত সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে ভাষণ দিয়ে অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার পথে শিবির কর্মীরা তাকে কিরিচ দিয়ে কুপিয়ে হত্যা করে। 1986 সালের মধ্যভাগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এফ রহমান হল থেকে শিবির কর্মীরা বিশ্ববিদ্যালয়ের কাছে হাটহাজারী মাদ্রাসায় কমান্ডো হামলা চালিয়ে দুইজন মাদ্রাসা ছাত্রকে হত্যা করে। মাদ্রাসার দুজন প্রবীণ মুহাদ্দিসকেও তারা লাঠিপেটা করে জখম করে।
1986 সালে শিবির কর্মীরা চন্দনপুরা দারুল উলুম আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ফখরুল ইসলামকে বেঁধে পিটিয়ে জখম করে এবং বুকে পিস্তল ধরে পদত্যাগপত্র আদায় করে। চট্টগ্রামের ইসলামী ছাত্রসেনা কর্মী রফিককে শিবির কর্মীরা 1986 সালে হত্যা করে। এই হত্যাকাণ্ডের মূল কুশীলব হচ্ছে চট্টগ্রামের অসংখ্য ফৌজদারি মামলার আসামি পলিটেকনিকের শিবির সেনাপতি রেজাউল বারী। 1986 সালের 26 নভেম্বর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা আব্দুল হামিদকে শিবির নেতা আমির হোসেন এবং তার সহকর্মীরা সালাম আলাইকুম বলে গুলি করে ধরাশয়ী করে। তারপর তার হাতটি ইটের উপর রেখে কিরিচ দিয়ে কেটে বিচ্ছিন্ন করে এবং ওই কাটা হাতটি কিরিচের উপর গেঁথে বিজয় মিছিল করে। এরপর বহিরাগত সশস্ত্র কর্মী বাহিনী নিয়ে একযোগে সবগুলো ছাত্রাবাসে সশস্ত্র হামলা চালিয়ে বিভিন্ন সংগঠনের শতাধিক কর্মীকে আহত করে। 14 জন ছাত্র গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। আব্দুল হামিদ ও জসিমকে বিশেষ বিমানযোগে ঢাকার পঙ্গু হাসপাতালে আনা হয়। হামিদ একটি হাত ও একটি চোখ হারায়। জসিমও চিরদিনের জন্য পঙ্গু হয়ে যায়। 1988 সালের 31 মে রাজশাহী মেডিকেল কলেজের পঞ্চম বর্ষের ছাত্র বাংলাদেশ ছাত্র মৈত্রীর কলেজ শাখার সভাপতি জামিল আখতার রতনকে জামায়াত শিবির পূর্ব পরিকল্পনা অনুযায়ী 12টা 10 মিনিটে হত্যা করে। চাইনিজ কুড়াল, কিরিচ ও ইট দিয়ে রতনকে মাথায় আঘাত করার পর তার মৃত্যুর ব্যাপারে নিশ্চিত না হওয়া পর্যন্ত শিবির কর্মীরা অপেক্ষা করে। এর আগে 29 মে রাতে ইন্টার্নি ডাক্তার গৌতম চৌধুরীকে কুড়াল দিয়ে আঘাত করে। 1988 সালের 7 জুলাই চট্টগ্রামের হেদায়েত শামসুগংয়ের নেতৃত্বে সশস্ত্র শিবির কর্মীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হামলা করে। 1 জুলাই রাত 12টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মুজাহিদ হোসেন শিবিরের গুন্ডা বাহিনীর হাতে ছুরিকাঘাতে আহত হন। তার কাছে একটি লাইসেন্স করা পিস্তল ছিল। শিবির কর্মীরা ওই পিস্তলটিও ছিনিয়ে নেয়। 1988 সালের 24 সেপ্টেম্বর সিলেটে জামায়াত শিবিরের আক্রমণে মনির ও তপন নিহত হয়। আরেকজন জুয়েল একটি ভবনের ছাদে আশ্রয় নেয়। জামায়াত শিবিরের কর্মীরা তাকে ধাওয়া করলে জুয়েল পাশের ছাদে যাওয়ার জন্য লাফ দেয় এবং পা ফসকে পড়ে মারা যায়। তারা তিনজনই ছাত্রলীগের কর্মী ছিলেন। এগুলো ছাড়াও আরও অসংখ্য হত্যাকাণ্ডের সঙ্গে শিবিরের জড়িত থাকার প্রমাণ ছড়িয়ে ছিটিয়ে আছে সে সময়কার গণমাধ্যমে।